আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সিস্টেমটা চালু করছে, এটা যদি আপনি পাইতে চান তাহলে আপনাকে দুইটা সেটিং কিন্তু হান্ড্রেড পারসেন্ট অন করে দিতে হবে। তো চলুন তাহলে আমরা সেই সেটিংগুলো দেখে নিই।
তো এখান থেকে গুগল প্লে স্টোরে আসার পরে জাস্ট আমরা এখানে লিখব ফেসবুক। ফেসবুক লিখে এখানে যদি ফেসবুকের যে মূল অ্যাপ্লিকেশন, অফিসিয়াল অ্যাপ্লিকেশন, সেটা যদি আপডেট চাই তাহলে এখান থেকে আপডেট করে দেবেন, অবশ্যই আপডেট করে দেবেন। যেহেতু আমাদের আপডেট আছে এজন্য আর আপডেট করার প্রয়োজন হচ্ছে না। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই যে ফেসবুক লেখাটা যেটা আছে, এই ফেসবুক লেখাটার নিচে দেখেন ইনস্টলড বলে একটা অপশান আছে। জাস্ট আমরা ইনস্টলড এই অপশানটার উপরে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে নিচের দিকে চলে আসব। আসলে এখানে দেখেন join the Meta, join the beta. তো এখন এই বেটা ভার্সনে আমরা জয়েন করব। জয়েন করে আবার জয়েনে ক্লিক করব। বাস, এই জয়েনে জাস্ট ক্লিক করে দিলে এখানে দেখেন এখন জয়েনিং বেটা, অর্থাৎ বেটাতে আপনি জয়েন হয়ে যাচ্ছেন। তো এখানে আপনার দুই থেকে তিন মিনিট মতো সময় লাগতে পারে, এটা প্রসেসিংয়ে থাকবে, আপনি জাস্ট একটু ওয়েট করবেন। দুই থেকে তিন মিনিট পরে যদি অটোমেটিক আপনার এটা কমপ্লিট না দেখায় তাহলে আপনি ব্যাক করে চলে আসবেন, সমস্যা নাই, এটা অটোমেটিক জয়েন হয়ে যাবে। তো এখন এইখান থেকে একটু ওয়েট করার পরে আপনি এবার দ্বিতীয় সেটিংয়ের জন্য চলে যাবেন। তো দ্বিতীয় সেটিংয়ের জন্য জাস্ট আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এখানে ইনস্ট্রিম অ্যাডস, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এইখানে দেখেন I am interest বলে একটা অপশান আছে, অর্থাৎ আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে সিস্টেম সেটা আপনি জয়েন করতে চাচ্ছেন, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। এই ঘরে একটা ছোট্ট লেখা আপনি লিখে দেবেন I am interested my Facebook page অথবা ফেসবুক প্রোফাইল। জাস্ট এই কথাটা আমরা যেভাবে দিচ্ছি এভাবে দিয়ে আপনি সাবমিট ইন্টারেস্টেড এটাতে ক্লিক দিলে আপনি কিন্তু এখন মেটাতে জয়েন করছেন, অর্থাৎ তাদের কাছে রিকোয়েস্ট করছেন, তারা এটাকে রিভিউ করবে। রিভিউ করার পরে আপনি কন্টিনিউ হচ্ছে আপনার কন্টেন্ট দিয়ে যাবেন, রিলস এবং লং ভিডিও। দেখবেন আপনি খুব দ্রুতই আপনি কন্টেন্ট মনিটাইজেশন এটা পেয়ে যাবেন।